ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা মধ্যরাতে এবং অনেকক্ষণ ধরে এখানে অবস্থান নিয়েছেন। আমরা একটা তথ্য পেয়েছিলাম যে এই যে হোটেল সারিনার পাশে যে প্রিয় প্রাঙ্গণ যে ভবনটি, এটি হচ্ছিল গত যে ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালানো যে অবৈধ ফ্যাসিস্ট হাসিনা সরকার, হাসিনা সরকারের একাধিকবারের বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু সাহেবের এই বিল্ডিংটি। এই বিল্ডিং থেকে গত অগস্ট মাসে যে ঢাকার বিভিন্ন শহরে অস্ত্রধারী পেশাদার সন্ত্রাসীদেরকে ছাত্র জনতা হত্যা করার জন্য ব্যবহার করা হয়েছে, তাদের মাঝে টাকা বিলানো হয়েছে এবং এই বিল্ডিংয়ে আপনার নসরুল হামিদ বিপুর যে অফিস, সেখানে ইলেকট্রিক লকার, বল্টে টাকা, ডলার অনেক কিছু এখানে আছে। এটা আমরা জেনেছি কার কাছ থেকে? নসরুল হামিদ বিপুর নিরাপত্তা কর্মীদের কাছেই। কারণ আজকে যখন এই ফ্যাসিস্ট শক্তির পতন হয়েছে, তারা দেশের স্বার্থে সত্য কথাগুলো বলছে। এই কথাটি জানার পরে আমরা পুলিশের আইজিপি মহোদয়কে জানাই এবং সামরিক বাহিনীর বিশেষ করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাই যে এই বাড়িতে অভিযান চালালে হয়তো এই গণহত্যা চালানের আলামত কিংবা অবৈধ অর্থ সম্পদের খোঁজ মিলতে পারে। তো প্রশাসন আমাদের কথায় সাড়া দেয় এবং আমরা যেহেতু তথ্যটি দিয়েছি, কাজেই যারা আমাদেরকে তথ্য দিয়েছে তাদের সহ প্রশাসন এখানে এসে অভিযান চালাচ্ছে। সাসপেক্টেড ফ্লোরগুলোতে তারা যাচ্ছে এবং আপনারা নিচে দেখেছেন যে কয়েকটি ফ্লোর থেকে ইলেকট্রিক বল্ট নিচে নিয়ে এসেছে এবং কয়েকটি ফ্লোরে সিন্ধুক পাওয়া গেছে। এখানে অভিযান চালাচ্ছে, এখানে ম্যাজিস্ট্রেট আছে, পুলিশ এবং র্যাবের সদস্যরা আছে। আর যেহেতু আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোটা বর্তমানে স্বাভাবিক না, পুলিশি ব্যবস্থাটা পুরোটা এখন পর্যন্ত কার্যকর হয়নি, কাজে এরকম একটা গুরুত্বপূর্ণ অভিযানে স্বাভাবিকভাবেই দেশের ক্রান্তিলগ্নে সেনাবাহিনী যেভাবে সহায়তা করেছে, এখানেও সেনাবাহিনী সেই সহায়তাটা করছে। তো এই অভিযানটা সম্পন্ন হলে হয়তো আমরা জানতে পারবো যে এখানে কি কি পাওয়া গেছে এবং এটার হয়তো যারা প্রশাসনিক দায়িত্বে আছেন তারাই বলতে পারবেন। আমরা জাস্ট তথ্য দিয়ে সহযোগিতাকারী জনতা হিসেবে আমরাও আগ্রহের সাথে আছি। ওখানে আমাদের যাওয়ার অথরিটি নেই, ওখানে দুইজন ছাত্র প্রতিনিধি, এই ছাত্র আন্দোলনের যারা সমন্বয়কের দায়িত্ব ছিলেন তারা আছেন এই প্রশাসনের সাথে, আর যিনি সোর্স তিনি আছেন। তো তারা এখন ফ্লোরে ফ্লোরে ঘুরছেন, বিভিন্ন আলামত সংগ্রহ করছেন।
আচ্ছা, ওই সমন্বয়ক দুইজন ওনারা কারা এবং এই পর্যন্ত, অর্থাৎ আমরা যদি দুইটা থেকে ধরি পাঁচটা পর্যন্ত, এই পর্যন্ত কি পাওয়া গেল? আপনি তো ঘুরে আসলেন।
আমি দেখেছি যে নিচে কিছু বল্ট এনে রাখা হয়েছে এবং উপরে যারা আছে ওরা আমরা জানার জন্য জানার যে কিছু পাওয়া যাচ্ছে কিনা, বলছে হ্যাঁ টাকা পয়সা এগুলা পাওয়া যাচ্ছে। আর ওখানে আছে ঢাকা কলেজের ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন নাজমুল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কের দায়িত্বে আসাদ বিন রনি এবং যে সোর্স ওনারা মানে অথরাইজ হিসেবে। এবং আপনারা জানেন যে বিশেষ করে এই তথ্যটি আমরা সাড়ে বারোটায় প্রশাসনকে অবহিত করার পরে তাদের একটা প্রতিনিধি এখানে আসে, কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তারা অভিযান চালাতে ব্যাপক গড়িমসি করছে এবং একজন আরেকজনের দিকে ঠেলছে যে কে অভিযান চালাবে, কার অথরিটি, কার এখতিয়ার। এবং সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে এই ঠেলাঠেলি করার মধ্যে আপনার সেই সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত, সাড়ে তিনটা পর্যন্ত চলছে। তাহলে সাড়ে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত প্রায় তিন ঘন্টা কিন্তু কোনো অভিযান হচ্ছে। তারা এখানে বসেই জাস্ট আপনার এক একজন এক একজনকে দেখিয়ে দিচ্ছেন। এবং বিশেষ করে আমরা যতদূর জেনেছি যে এই ভবনটি পাহারা দেওয়া হয়েছে, পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে গুলশান বনানী পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। এবং এখানে অভিযান চালানোর ক্ষেত্রে শুরুর দিকে আমরা লক্ষ্য করেছি যে র্যাব এবং সেনাবাহিনীর সদস্যরা আন্তরিক হলেও পুলিশের তেমন আমরা আসলে আন্তরিকতা দেখিনি, কারণ আমরা তো দাঁড়িয়েছিলাম এবং সেটা না দেখে আমরা পরে আমাদের এই ছাত্র আন্দোলনের নেতাদের, বিশেষ করে উপদেষ্টা, তাদের সাথে যোগাযোগ করি এবং একজন উপদেষ্টা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের, তিনি সশরীরে এই পরিস্থিতি দেখার জন্য এসেছিলেন এবং তিনি পুলিশের আইজিপি সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে এখানে ম্যাজিস্ট্রেট আসা পর্যন্ত ছিলেন। ম্যাজিস্ট্রেট আসার পরে তিনি চলে গিয়েছেন যে তারা এটার অভিযান চালিয়ে তারা জানাবে। তো দুঃখজনক হচ্ছে, দেখেন র্যাব যখন এ ধরনের একটা অভিযান চালাতে আসে নিশ্চয়ই তাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়ে আসবে, কারণ তারা তো তথ্যের ভিত্তিতে এসেছে এখানে এই অভিযানটি চালাবে। কিংবা পুলিশ যখন তাদের যদি আইনের কোনো প্রক্রিয়া থাকে সেটা তো অনুসরণ করে আসবে। তো এইখানে এসে যদি আপনার ইউনো খোঁজে, আপনার এসিল্যান্ড খোঁজে, ম্যাজিস্ট্রেট খোঁজে, তো তার মানে এটা কিন্তু পরিষ্কার যে তারা কোনো এই অপরাধ কিংবা ক্রাইম এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা এই কালক্ষেপণগুলো করছে। এবং